আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আছি স্বপ্নতরী প্রোডাকশন থেকে। এখন শুটিং এর লাস্ট সময়। সো আমরা বেশ কিছু গানের কাজ করলাম। সো আমাদের শুটিং টাইম ভিডিওগুলো দেখতে পেলে Kmc Uncut YouTube channel যাবেন। সো বাকি কথা বিডি ইমরান ভাই এবং আমাদের ডিরেক্টর আলামিন মাসুদ ভাই বলবে। ভাই,
তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, পরিশ্রম পরিশ্রম পরিশ্রম। আমার এই ভাইটি কিন্তু প্রচন্ড পরিমাণে পরিশ্রম করতেছে। যাই হোক না কেন, যারা ভালোবাসেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আনকাট মিউজিক ভিডিওগুলো বা বিভিন্ন ধরনের শুটিং ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন বেল আইকনে ক্লিক করে। কি বলছো ভাই?
Kmc Uncut YouTube চ্যানেলে।
হ্যাঁ।
সো আজকে যেগুলো গানের কাজ করছি, সো আমাদের ডিরেক্টর আলামিন মাসুদ ভাই কিছু বলবেন। ভাই আপনি কিছু বলেন।
আমি কি কম, কিছু করার নাই। যাই হোক গাইস, ছোট ভাই হৃদয়, ওর একটি ইউটিউব চ্যানেল আছে Kmc Uncut. Shooting এর ভিডিও সবসময় পাবেন, শুটিং এ কি হয়, মজা হয়, অনেক সময় কষ্ট হয়, সবগুলো পাবেন। ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওরে সাপোর্ট করবেন সবাই এবং আমাদের সাথেই থাকবেন।
সো ভাই গানের নামগুলো একটু বইলা দেন, আর কোন চ্যানেলে আসবে সেই গানগুলো একটু বইলা দেন।
আচ্ছা, আমরা আজকে দুই দিন বেশ কিছু গানের কাজ করলাম।
ইমরান ভাই।
আজকে সচ্ছর চোখের কাঁদলে যদি বুক জুড়াইতো, তারপরে এমন বিষে রক্তে দিলা ডাক্তার পাইলাম না, তারপরে রঙিন গুড়ি হয়ে অন্যের আকাশে উড়ো, এরকম একটা গান। মানে মোটামুটি তিনটা গানই খুব ভালোভাবে মেকিং করা হয়েছে। তো আশা করছি কাজগুলো ভালো হবে। ভাই বলে দেন একটু অডিয়েন্স।
আর অবশ্যই কিন্তু আমাদের সৃষ্টি মাল্টিমিডিয়া ভাই আর কি যে চ্যানেলটা ক্রিয়েট করেছে তাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর গানগুলো আমাদের দর্শকদের মেক করে উপহার দিচ্ছেন, চিরকৃতজ্ঞ থাকবো। আর যারা সেকা খায় তারা তো সবসময় সৃষ্টি মাল্টিমিডিয়া এবং হচ্ছে আমার হৃদয় ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলে সবাই।